আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে দুই হাজার চব্বিশ শেষ করতে যাচ্ছি। আজকে রাতে দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাবে। এটা অনেকের কাছে আনন্দের একটা বিষয়, এটা অনেকের কাছে স্মরণ করার মতো একটা বিষয়, এটা অনেকের প্রস্তুতির একটা বিষয়। অথচ এটা এমন একটা এমন একটা বিষয় যেটা আমরা আর কখনোই ফিরে পাবো না। আমরা যদি দশ দুই হাজার দশ অথবা পনেরো, বিশ অথবা বিশ পরবর্তী চব্বিশের কথাগুলোই দেখি, আমরা যদি চোদ্দো পনেরোতে ফিরে যাই, আমরা সেখানে পাবো অনেকগুলো পরিচিত মুখ, সেগুলো আর কখনো ফিরে পাবো না। দুই হাজার চোদ্দো পনেরোতে আর কখনোই ফিরে যেতে পারবো না। পৃথিবীর ইতিহাসে এগুলো অতীত, যা কখনোই আসবে না। আপনি ভাবেন দুই হাজার চোদ্দো পনেরো অথবা বিশের মধ্যে কতগুলো পরিচিত মুখ আপনার ছিল, কতগুলো ইতিহাস আপনি রেখে এসেছেন, কতগুলো স্মৃতি আপনি রেখে এসেছেন। আপনি ফিরে যেতে পারবেন না, সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। ঠিক তদ্রূপ দুই হাজার চব্বিশ এটিকেও কখনো ফিরে নিয়ে আসতে পারবেন না। এটা শুধুমাত্র একটি হারিয়ে যাওয়ার বিষয় নয়। আপনি কি মনে করেছেন চব্বিশ চলে গেল, কালকে পঁচিশ পাবো আমি, অথবা পঁচিশের পুরো সালটাই পাবো আপনি অথবা আমি?
কখনোই পাবো না। আজকে দিনটি চলে যাওয়ার পরেও যারা আজকে উল্লাসে মেতে দিন কাটাবে কাটালো, দেখবেন যে অনেকেই কালকে, আগামীকাল দুই হাজার পঁচিশের ফার্স্ট ডে অনেকেই দুনিয়া থেকে চলে যাবেন। হতে পারে আপনি, আমি, যে কেউ হতে পারে। অথচ দিন চলে যাওয়া এটা হাস্যকর বিষয় নয়। বিষয়টাকে আপনি যেভাবে কাউন্ট করতেছেন, হিসাব করতেছেন, সেই সেরকম নয়, কঠিন একটা বিষয়। আজকে দিনটি যারা পেয়েছে, কিংবা আজ সরি আজকে দিনটি যারা আজকে দিনে যারা মারা গেছে, অনেকেই মারা গেছে বাংলাদেশে, তারা গতকালও ভালো ছিল, তারা গতকালও একটি ভালো দিন আগমনের অপেক্ষায় ছিল, পেয়েছেও, কিন্তু মৃত হিসেবে, কবরে কবরে চলে যাওয়ার দিন হিসেবে। অতএব প্রতিটি দিনকে মূল্যায়ন করি, প্রতিটি সেকেন্ডকে মূল্যায়ন করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।